যখন আমরা ল্যান্ড করি ঢাকায় তখন একটা পরিচিত দৃশ্য দেখা যায় এই দৃশ্য বাংলাদেশের অন্য কোনো জায়গায় দেখা যায় না সেটা হলো জীবন উঁচু উঁচু ইমারত দেখা যায় ইট কাট পাথরের কিছু ইমারত ছোট ছোট বাক্সের মতো আকাশ থেকে বাক্সের মতো লাগে দেখতে তো এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন এই দৃশ্যটা ঢাকাতে আসলে দেখা যায় দেখুন রসুল্লাহ আল্লাহ সাল আলী একটু মনোযোগের সাথে শুনতে হবে যখন আমরা ল্যান্ড করি তখন কি দেখি দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস ঢাকায় আমরা দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস আজকে থেকে দুইশো বছর আগে এমন দৃশ্য কেউ দেখেছে কিনা আমার জানা নাই তবে একটা হারিস থেকে আমি আলোচনা শুরু করি তাহলে বুঝতে পারবেন নবী সাল্লাহ আলী ভাইসাল্লাম মসজিদে বসে আছেন মসজিদের মধ্যে নবমীর মধ্যে এবং হাদিসটা তার ইন্তকালের অল্প কিছুদিন আগের হাদিস এটা প্রারম্ভিক সময়ের হাদিস নয় শেষের দিকের হাদিস কোরআনের যেমন আছে হাদিসেরও কিন্তু শানে আছে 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 ঠিক যেমন এক এক একটা একটা আয়াত নজুল প্রেক্ষাপট এসেছে নাজিল হয়েছে ঠিক একইভাবে হাদিসেরও কিন্তু শানে নজুল আছে নবী সালামের জীবনের শেষের দিকের হাদিস এটা তিনি মসজিদে বসে আছেন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন শুভ্র সাদা কাপড় পরিহিত ধবধবে সাদা অতি উত্তম কাপড় পরিচ্ছন্ন প্রবেশ করলেন এবং নসিদামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ঠিক আমরা যেমন আত্মু পড়ার সময় যেভাবে বসি নামাজে এভাবে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার নবী সাল আলুকে তিনি ব্যাক টু ব্যাক চারটা প্রশ্ন করছেন এক নম্বর বলছেন ইয়া মুহাম্মদ মুহাম্মদ হে মুহাম্মদাল আলী আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবীজি বললেন ইসলাম হচ্ছে ক্যালিমা আল্লাহ আল্লাহ এক সাক্ষ্য দেয়া নবী মুহাম্মদ সাল্লাহ আলী সর্বশেষ রসুল সাক্ষ্য দেয়া সলাদ কায়েম করা জাকাত দেয়া রমাদান মাসের শ্রম রাখা এবং সামর্থ্য হলে হজ করা এই হলো ইসলাম তিনি বললেন সদাক্ত আপনি সত্য বলেছেন কুমর আল্লাহু বলছেন ফা আজিব নাহু ইয়াস আলু সাদ আমরা তার প্রশ্ন শুনে অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করছে নিজেই আবার সত্যায়ন করছে যে প্রশ্ন করছে সে তো জানার জন্য প্রশ্ন করছে ছাত্র যদি ওস্তাদের কাছে প্রশ্ন করে ওস্তাদ এটা কি ওস্তাদ বলে এটা এই তখন সেই ছাত্র যদি বলে যে আপনি বলেছেন তার মানে এই ছাত্র আগে থেকে উত্তরটা জানতো তাই কি তার মানে প্রশ্ন করে আগে থেকেই জানে যে উত্তরটা কি হবে তো দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি বলছেন আখবির নিয়ে আনিল ইমান ইমান কি আমাকে ইমান সম্পর্কে বলুন নবী সালাম বলছেন ইমান হচ্ছে ছয়টা বিষয় বিশ্বাস করা তো মিনাবিল্লাহ আল্লাহ বিশ্বাস করবে তার ফেরেশতা মন্ডলীর প্রতি ওয়াকুতুবিহি তার সমস্ত আসমানী কিতাবের প্রতি ওয়া তার সমস্ত রাসূলগণের প্রতি ওয়াল ইয়াউমুল আখির পরকালের প্রতি ওয়াল কদরি খায়রি ওয়া শাররি তাকদিরের ভালো মন্দের প্রতি এই ছয়টা পিলারে বিশ্বাস করলে আপনি মুমিন হলেন প্রশ্নকারী বলছে সাদাকতা আপনি সত্য বলেছেন আবারো তৃতীয় প্রশ্ন করছেন আখবিরনি আনিল ইহসান হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইহসান সম্পর্কে বলুন ইহসান কি জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহসান হচ্ছে আনতা আবুদাল্লাহ কা আননাকা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইল্ড লাইন চরাইন না যদি তুমি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখবে আল্লাহ ঠিকই তোমাকে দেখছেন এই আল্লাহ কনসিয়াসনেস এর নাম হচ্ছে এহসান কি নাম এহসান ইসলামের ভিত্তি পেলাম পাঁচটা ইমানের কটা পেলাম ছয়টা আর এহসানের ব্যাখ্যা কি পেলাম আল্লাহ কনসিয়াসনেস মানে আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করা কেউ যদি আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করে সে কিন্তু পাপ করতে পারবে না তার নামাজে মনোযোগ কিন্তু ডানে যাবে না ইনশাল্লাহ তো তিনি বললেন সত্য বলেছেন আপনি এবার চতুর্থ প্রশ্ন করছেন তিনি যে আখবির নিয়ে আনিস আমাকে কেয়ামত সম্পর্কে বলুন কেয়ামত কবে হবে তখন নবী সাল্লাম বলছেন এ বিষয়ে প্রশ্নকারী প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতার জ্ঞান বেশি নয় এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে উত্তরদাতার জ্ঞান বেশি নয় মানে কেউই জানে না কেমন এক্স্যাক্টলি কবে হবে তখন প্রশ্নকারী থেমে যাচ্ছেন না প্রশ্ন করে আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন যে আমার আমারাতাহা তাহলে আমাকে কিছু আলামত বলেন কিয়ামতে কিয়ামতে কিছু আলামত বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি অনেক আলামত বলতে পারতেন কিন্তু এবং তিনি বলেছেন সারা জীবনে তিনি অসংখ্য আলামত বলেছেন এবং আলামতগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এগুলো বড় এবং কিছুগুলো হচ্ছে ছোট যদিও বা সবগুলোই আলামত তবে এটা হচ্ছে ফেকের বিষয় উসুলের বিষয়ের মধ্যে আমরা নিয়ে আসতে পারি যে বড় ছোট ভাগ করা যাচ্ছে আলেম ওলামারা ভাগ করছেন যাই হোক দশটা বড় বড় আলামতের কথা বলা হয়েছে এই দশটা না আসা পর্যন্ত কেয়ামত হবে না মেসিহুদ্দাজ্জলের আগমন নবী সাবনে মারিয়ামের আগমন ইয়াজুজ আর মাজুজ দাব্বাতুল আব জমিন থেকে প্রাণী বের হবে ইয়েমেনের আগুন তিনটা বড় বড় ভূমিকম্প পশ্চিম দিক থেকে সূর্যোদয় এরকম দশটা আলামত বলা হয়েছে এগুলো না হওয়া পর্যন্ত যে আমত হবে না এগুলো এখনো হয়নি এগুলোর কোনোটাই এখনো আসেনি এগুলো বাদ দিয়ে যেগুলো আলামত সোহরা আমরা বলছি ছোট ছোট এগুলোর ম্যাক্সিমাম প্রায় নাইনটি পার্সেন্ট আমরা এখন দেখতে পারি তবে দেখার জন্য চোখ লাগবে আর চোখ বলতে শুধু বাইরের চোখকে বোঝাচ্ছি না হৃদয়ের কলমে কি লাগবে চোখ লাগবে আমি আপনার কলমের চোখ দিয়ে আপনাকে শহরটাকে জানাচ্ছি আপনার এই হাদিস নবী সাল সাল্লাম অনেকগুলো আলামত না বলে মাত্র দুটো আলামত বলেছেন কয়টা মাত্র দুটো আমি বলছি জীবনের শেষের দিকের হাদিস শেষ সময় তো আমরা বেশি নসিহত করতে যাব তাই না মনে করেন আপনার পিতা মৃত্যু সজ্জায় আল্লাহ না করুক এখন তিনি আপনাকে ওসি করছেন যে বাবা এইটা করবা এইটা করবা না মায়ের যত্ন নিও বন্ধুর যত্ন নিও ইত্যাদি ইত্যাদি তখন তার ওসিয়ত আপনি কত গুরুত্বের সাথে গ্রহণ করবেন এবং সেই সময় যত ইম্পর্টেন্ট কথা থাকবে সেগুলোই তো মানুষ বলবে তাই নয় কি সবচেয়ে ইম্পর্টেন্ট কথাগুলোই মানুষ বলবে নবী সাল্লাম এদিকে এসে মাত্র দুটো সাইনের কথা বলছেন তার মধ্যে একটা হচ্ছে ভালো করে শোনেন তার মধ্যে একটা হচ্ছে যখন তুমি দেখবে প্রশ্নকারীকে বলছে যখন তুমি দেখবে যে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে মানে দাসী কিভাবে মনিবকে জন্ম দিতে পারে দাসী কি মনিবকে জন্ম দিতে পারে উত্তর এখানে তিনটা ব্যাখ্যা হতে পারে কয়টা ব্যাখ্যা তিনটা এছাড়াও আরো ব্যাখ্যা হতে পারে হয়তো আল্লাহ পাক সেটা আমাদের জেহেনে হয়তো এখনো দেন নাই হয়তো এমন কেউ আসবে পরবর্তী জেনারেশন তারা হয়তো আরো ব্যাখ্যা করতে পারবে তবে তিনটা ব্যাখ্যা এখন পাওয়া যায় এক নম্বর দাসী তার মনিপকে জন্ম দিবে অর্থ হচ্ছে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে এবং এটাও কিন্তু কি আমাদের আগের একটা বড় নিদর্শন যে পিতা সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে এবং যেটা এখন হচ্ছে আমরা দেখছি পিতা অধিকার তারা পাচ্ছে না সন্তানদের হাতে নির্যাতনের শিকার হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে সারা জীবন যে সন্তানকে বড় করলো আজকে সেই সন্তান তার ওই যে কাফনের টাকা পর্যন্ত দিতে যাচ্ছে না মারা গেছে লাশটা পর্যন্ত নিতে আসে না এমন হচ্ছে না এবং বস্তুবাদী শহরগুলোতে তো এটা বেশি আর আমাদের শহরটা বস্তুবাদী না তো আমাদের শহরে মানুষ বস্তুবাদী না মানুষ বস্তুবাদী কেউ অন্যের দিকে তাকানোর সময় নাই এটা বোঝার জন্য আপনাকে ফ্লাইওভার উঠতে হবে ফ্লাইওভার উঠে দাঁড়িয়ে থাকেন দেখেন মানুষ ছুটছে নিজের নিজের চরকায় তেল দেওয়ার জন্য কারোর দিকে তাকানো সময় নাই এই সকাল থেকে শুরু হয় রাত একদম তিনটা চারটা পর্যন্ত এটা চলছে সারাদিন টোয়েন্টি ফোর সেভেন উদ্দেশ্য কি দুনিয়া অল্প কিছু মানুষের বাইরে আছে যাদের উদ্দেশ্য আখেরাত বেশিরভাগের উদ্দেশ্য কি দুনিয়া বাড়ি গাড়ি টাকা জমি জমা স্ট্যাটাস দ্যাটস অল মানে মানুষের এই এই কনসেপ্টটাকে বলা হয় মেটেরিয়ালিজম কি বলে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা কি বলে কথা বলেন বস্তুবাদিতা এই বস্তুবাদী সভ্যতা কারা ছিল ওই যে পশ্চিমারা ইউরোপিয়ান সিভিলাইজেশন এরা সবাইকে বস্তুবাদিতা শিখিয়েছে মুমিনের চিন্তা থাকে পরকাল কেন্দ্রিক যে কাজে পরকালের স্বার্থ আছে আমি সেই কাজ করবো যেই কাজে পরকালের স্বার্থ নয় আমি করবো না এটা মুমিনের চিন্তা আর কাফের মসরিক বেদিন ফাসেক মুনাফেকদের চিন্তা হচ্ছে যেখানে দুনিয়ার স্বার্থ ওখানে থাকবো দুনিয়ার স্বার্থ নাই থাকবো না এই যে দুনিয়ার স্বার্থে মানুষের সারাটা জীবন ক্ষয় করে দেয় এর নাম বস্তুবাদিতা মেটারিয়ালিজম বলে এটাকে যাই হোক আমাদের শহরের বেশিরভাগ মানুষ কি না এখন সবাই দেখবেন আমি বুঝাচ্ছি আমি যতটা পারছি সহজ করার চেষ্টা করছি ম্যাক্সিমাম আমাদের শহরের মানুষ এখন বস্তুবাদী সবার চিন্তা একটাই দুনিয়া দুনিয়া আর দুনিয়া যে দুনিয়ার সম্পর্কে নবী সালাম বলেছেন একটু শোনেন যে মনে করেন এটা একটা মহাসাগর নবী সাল্লুসাল্লাম বলছেন এখানে একটা আঙ্গুল ঢুকিয়ে দাও দিয়ে বের করো এই আঙ্গুলে যতটুকু পানি আছে এটা দুনিয়া আর এই পুরো মহাসাগরে যত পানি আছে এটা পরকাল একদিন কিনে নবী যাচ্ছেন সাল্লাম একটা মৃত গাধা বা বকরির বাচ্চা পড়ে আছে মৃত গাধা বকরির বাচ্চা সাহাবিদেরকে বলছেন হ্যাঁ আমার সাহাবিরা তোমরা কি এই বকরির বাচ্চাটাকে এক দীর্হামের বিনিময়ে কিনতে চাও কিসের বিনিময়ে এক দীর্হাম দীর্হাম কি জিনিস সেটা পরে বোঝাবো আল্লাহ ওইগুলো এখন বুঝবেন হ্যাঁ দীড়হাম কি জিনিস সেটা পরে বুঝবেন দীর্হাম থাকলে আর রিজার্ভ কমতো না দীহাম থাকতো যদি কোনো কান্ট্রি রিজার্ভ আর কমতো না রিজার্ভ কমে ডলারের ভিত্তিতে ডলার হচ্ছে এখন সারা ওয়ার্ল্ডে ডমিনেটিং কারেন্সি ওটাকে হার্ড কারেন্সি বলে মানে আপনি তেল কিনতে চান এক কোটি টাকা ব্রিফকেসে নিয়ে আমাদের আবু ধাবিতে চলে যান গিয়ে শেখদেরকে বলেন যে আমাকে এক কোটি টাকার তেল দেন এক ফোটাও তেল দিবেন আপনাকে দিবে না যতক্ষণ আপনি ওই টাকাটাকে ডলারে কনভার্ট করবেন তারপর দিবেন আপনাকে তখন সুন্দর মতো তেল দিবে এই ডলার পেট্রোল ডলার পেট্রোল ছাড়া ডলার এক্সচেঞ্জ নাই এটা হচ্ছে পেট্রোল ডলার মনিটরিং সিস্টেম এবং এটা নিয়ে কথা বললে আবার এক শ্রেণীর ঘুমটাওয়ালা শাহেক আছে বলবে খারিজি হয়ে গেছে যাই এটা একটা জুলুম কিরকম জুলুম যে আপনি আপনার ইকোনমিক পুরো ব্যালেন্সটাকে ডলারের মানদণ্ডে যাচাই করতে হবে আপনি যতই সমৃদ্ধশালী হন না কেন আপনি ওই হার্ড কারেন্সিকে টেক্কা দিতে পারবেন না আপনার কাছে গোল্ড আছে মনে করেন সোনা এবং সোনাটাকে আপনি যে ভাঙাবেন ভাঙিয়ে যে মানে কান্ট্রির অন্যান্য ডেভেলপমেন্টের কাজে লাগাবেন তার জন্য ডলারের সিঁড়ি পার হয়ে যেতে হবে আপনাকে অথচ দিনার এবং দীরহাম রসুল সাল আলী যুগের কারেন্সি ছিল দিনার দিরহাম যার ইন্টেন্সিক ভ্যালু বা অন্তর্নিহিত মান কখনো কমে যাবে না দেখাচ্ছি দাঁড়ান আমি এমনি এমনি করে কথা বলি না আর সাহেবুল কাফ কত বছর ঘুমিয়েছিলেন বলেন তিনশো নয় বছর তিনশো নয় বছর পকেটের মধ্যে কিছু কয়েন ছিল সোনার রূপার কয়েন এই এলাকা ছেড়ে চলে গেছে গুহার মধ্যে ঘুমিয়েছে রাত কাটাবে আল্লাহফা ঘুম পাড়িয়ে রেখেছেন তিনশো নয় বছর এই তিনশো নয় বছর ঘুম থেকে ওঠার পর তারা বলছে কেম লেভিস তুমি তোমরা কতদিন ঘুমিয়েছো একদিন একজন বলছে লেভিস না ইয়ামোমান যাম একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছে ঠিক আছে ঘুম থেকে উঠেছে এখন ক্ষুধার্ত আমরা যাও এই মুদ্রাগুলো নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে দেখো আই খেয়াল করে দেখো কোন খাবারটা উত্তম পবিত্র ওটা নিয়ে আসো তো তিনশো নয় বছর একটা মুদ্রা নিয়ে ঘুমানোর পরেও মুদ্রার মান কমে যায় ওই টাকা দিয়ে ঠিকই রুটি কেনা গেছে কারণ আপনি আপনার কারেন্সিগুলো নিয়ে তিনশো নয় বছর ঘুমানো লাগবে না আপনি দশ বছর ঘুমান দশ লাখ টাকা নিয়ে দশ বছর ঘুমান দশ লাখ টাকার মান যদি নয় লাখ টাকায় না নেমে আনছে তাহলে আমি নাম বদলায় ফেলাবো এখন এক লাখ দাঁড়ান দাঁড়ান ঠিক ঠিক বে ঠিক বলেন না বোঝে বোঝেন এখন এই যে এক লাখ টাকার মানটা হারালেন আপনি এক লাখ টাকার মানটা আপনি হারিয়ে ফেললেন তো ওই এক লাখ টাকা আর্ন করার জন্য আপনাকে শ্রম দিতে হয়নি আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে না তাহলে আপনার শ্রমটা গেল কোথায় তাহলে কেউ আপনার শ্রমটা লুটে খেয়ে ফেললো যেহেতু আপনার কারেন্সির মানটা ডলার বেসড এই কারণে ওই মনিটরিং সিস্টেম যারা চালায় ওরা আপনার এভাবে করে শ্রমটাকে শেষ করে ফেলে দেবে আমি যদি আপনাকে আমার ফার্মে কাজ করাই কাজ করে সারাদিন কাজ করানোর পরে আপনাকে কোনো পারিশ্রমিক না দেই শ্রমের কোনো মূল্য না দেই আপনি আপনাকে জালেম বলবেন না বলবেন কিনা ঠিক এই কারণে আমরা বলছি এই মনিটরিং সিস্টেমটাই জুলুম